আরও বারো বছর এলডিসি শুল্ক সুবিধা পেতে চায় বাংলাদেশ। উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার পর এলডিসি শুল্ক সুবিধাগুলোকে আরও বারো বছর বাড়ানোর অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। এই সুবিধা পাওয়ার ব্যাপারে আশাবাদের কথা জানিয়েছে বাণিজ্য সচিব। করোনা ভাইরাসের কারণে সৃষ্ট মন্দায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিশ্বের দরিদ্রতম দেশগুলো। এই কারণে শুল্ক সুবিধার সময় বাড়ানোর দাবি আরও জোরালো হয়েছে। উন্নয়নশীল দেশে উন্নীত হলে বাংলাদেশ বিশ্ব বাণিজ্যে তীব্র প্রতিযোগিতার মুখোমুখি হবে। এ কারণে বাংলাদেশের জন্য লম্বা সময় ধরে শুল্ক সুবিধা পাওয়া অত্যন্ত জরুরি। বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালে এলডিসি থেকে উন্নয়নশীল দেশের তালিকায় উন্নীত হওয়ার কথা ছিল। জাতিসংঘের উন্নয়ন নীতি সংক্রান্ত কমিটি ইউএনসিডিপি বা নির্ধারণ করে কোন দেশ এই তালিকায় থাকবে। বাংলাদেশ সরকারের অনুরোধে এই সময়সীমা পিছিয়ে দুই হাজার ছাব্বিশ সালে নিয়েছে ইউএনসিডিপি। স্বল্পোন্নত দেশের তালিকা বা এলডিসি থেকে উত্তরণের পরও বিনা শুল্কে রপ্তানি বাণিজ্য চালু রাখার ব্যাপারে বাংলাদেশ আশাবাদী। এই সুবিধার সময়সীমা বাড়াতে বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিওর সঙ্গে আলোচনা চলছে। এ বিষয়ে বাণিজ্য সচিব তপনকান্তি ঘোষ জানান, আমরা আনুষ্ঠানিকভাবে উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার পরও এলডিসি শুল্ক সুবিধাগুলোকে আরও বারো বছর বাড়ানোর অনুরোধ জানিয়েছি। ডব্লিউটিও হয়তো বারো বছর এই সুবিধা বাড়াবে না, কিন্তু এলডিসি থেকে উত্তরণের দ্বারপ্রান্তে থাকা দেশগুলোকে শুল্ক সুবিধার সময় বাড়ানোর ব্যাপারে ইতিবাচক। এছাড়াও সংস্থাটির প্রভাবশালী সদস্যরা ইতিমধ্যেই নিম্ন আয়ের দেশগুলোর উত্তরণের পরও তাদেরকে বিশেষ বাণিজ্য সুবিধা দেওয়ার ব্যাপারে একমত হয়েছে। এছাড়া করোনা ভাইরাসের কারণে সৃষ্ট মন্দায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিশ্বের দরিদ্রতম দেশগুলো। এই কারণে শুল্ক সুবিধার সময় বাড়ানোর দাবিও আরও জোরালো হয়েছে। ডব্লিউটিওর দেওয়া তথ্য অনুযায়ী এলডিসি তালিকায় দেশগুলোতে মহামারীর প্রথম ঢেউয়ে রপ্তানি আয় কমেছে দশ শতাংশ। ফলশ্রুতিতে দেশগুলো ডব্লিউটিওর বাণিজ্য সুবিধার সময়সীমা বাড়ানোর জন্য উদ্যোগ নেয়। গত এপ্রিলে স্বল্পোন্নত, উন্নয়নশীল ও উন্নত দেশের প্রতিনিধিরা সময়সীমা বাড়ানোর বিষয়টি নিয়ে আলোচনা করেছিলেন। গত সপ্তাহে জেনেভায় ডব্লিউটিওর মন্ত্রী পর্যায়ের বারোতম সম্মেলনের প্রস্তুতিমূলক বৈঠকেও বিষয়টি আলোচিত হয়। বাণিজ্যমন্ত্রী তপনকান্তি সহ বাণিজ্য, পররাষ্ট্র, পরিকল্পনা ও অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তারা ওই বৈঠকে অংশ নেন। ডব্লিউটিও মন্ত্রী পর্যায়ের সম্মেলন চলবে ত্রিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর পর্যন্ত। এটি বৈশ্বিক সংস্থাটির সর্বোচ্চ পর্যায়ের নীতি নির্ধারণী সম্মেলন। এই সম্মেলনে বাংলাদেশ শুল্ক সুবিধার সময়সীমা বাড়ানোর আবেদন জানানোর প্রস্তুতি নিচ্ছে। বাণিজ্য সচিব জানান, আমরা আশা করছি সম্মেলনে ডব্লিউটিওর সদস্যরা সময়সীমা বাড়ানোর ঘোষণা দেবে। আগামী জানুয়ারিতে অন্যান্য স্বল্পোন্নত দেশের পাশাপাশি বাংলাদেশও তাদের বিভিন্ন দাবিগুলোকে অন্যান্য উন্নত ও উন্নয়নশীল দেশের সামনে উত্থাপন করবে। সম্মেলনে এলডিসির অর্থনৈতিক উন্নয়ন ও বাণিজ্য বাড়াতে বিভিন্ন ধরনের কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা হবে। ইউএনসিডিপির দ্বিতীয় ত্রিবার্ষিক নিরীক্ষায় বাংলাদেশ এলডিসি থেকে উন্নীত হওয়ায় চূড়ান্ত সুপারিশ পেয়েছে। টানা দ্বিতীয়বারের মতো বাংলাদেশ এলডিসি থেকে পরবর্তী পর্যায়ে উন্নীত হওয়ার তিনটি শর্ত পূরণ করেছে, যেগুলো হচ্ছে মাথাপিছু জাতীয় আয় বা জিএনআই, হিউম্যান অ্যাসেটস ইন্ডেক্স বা এইচএআই এবং ইকোনমিক ভালনারেবিলিটি ইন্ডেক্স বা ইভিআই।
দুই হাজার আঠারো সালের মার্চে বাংলাদেশ প্রথমবারের মতো এই তিনটি শর্ত পূরণ করে। জাতিসংঘের মানদণ্ড অনুযায়ী একটি স্বল্পোন্নত দেশকে অন্তত দুটি শর্ত পরপর দুটি নিরীক্ষায় পূরণ করতে হবে। প্রতি তিন বছর পরপর নিরীক্ষা করা হয়। এই মুহূর্তে বাংলাদেশই একমাত্র স্বল্পোন্নত দেশ যে তিনটি শর্তই পূরণ করেছে। উন্নয়নশীল দেশে উন্নীত হলে বাংলাদেশ বিশ্ব বাণিজ্যে তীব্র প্রতিযোগিতার মুখোমুখি হবে। এই কারণে বাংলাদেশের জন্য লম্বা সময় ধরে শুল্ক সুবিধা পাওয়া অত্যন্ত জরুরি। বাংলাদেশ ইউরোপিয়ান ইউনিয়ন থেকে পাওয়া সুবিধাগুলো গ্রেস পিরিয়ড হিসেবে আরও তিন বছর ধরে পেতে থাকবে। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ একটি পূর্ণাঙ্গ উন্নয়নশীল দেশ হিসেবে বিবেচনা করা শুরু করলে ইউরোপের বাজারে পণ্য রপ্তানিতে বারো শতাংশ শুল্ক দিতে হবে। ইতিমধ্যে ভিয়েতনাম ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে একটি মুক্ত বাণিজ্য চুক্তি সই করেছে, যার ফলে বাংলাদেশের জন্য প্রতিযোগিতা আরও বাড়বে। বাংলাদেশে বাণিজ্য সুবিধা অব্যাহত রাখবে ইউরোপীয় ইউনিয়ন। বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ দীর্ঘদিন ধরে বাংলাদেশকে বাণিজ্য সুবিধা প্রদান করে আসছে, এজন্য বাংলাদেশ কৃতজ্ঞ। আগামী দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি গ্র্যাজুয়েশনের পরও ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে প্রদত্ত বাণিজ্য সুবিধা অব্যাহত রাখবে। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় রপ্তানির বাজার। ইউরোপিয়ান ইউনিয়নের বিদায়ী রাষ্ট্রদূত মিজ রিন্সেস টেরিঙ্ক বলেন, বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার। বাণিজ্য ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। বাংলাদেশকে দেয়া ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য সুবিধা অব্যাহত থাকবে। তিনি জানান, বাংলাদেশ দক্ষতার সঙ্গে সফলভাবেই কোভিড নাইন্টিন মোকাবেলা করেছে। বাংলাদেশে চার বছর দায়িত্ব পালনের সন্তোষ প্রকাশ করে তিনি জানান, বাংলাদেশ একটি চমৎকার ও সম্ভাবনাময় দেশ। আগামী দিনেও ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের পাশে থাকবে। বাণিজ্য মন্ত্রণালয় বলছে, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের বড় ব্যবসায়িক অংশীদার। বাংলাদেশের তৈরি পোশাক খাতের উন্নয়নের জন্য ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা রয়েছে। বাংলাদেশ এখন তৈরি পোশাক রপ্তানিতে পৃথিবীর মধ্যে দ্বিতীয় অবস্থানে আছে। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প এখন একটি শক্ত ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, যা ইউরোপিয়ান সহায়তায় আরও এগিয়ে যেতে পারে।